এই যে ম্যাডাম, আপনাদের টাকা পড়ছে মনে হয়।
হ্যাঁ, ও আচ্ছা, তুমিও না মা, তোমাকে বারবার বলছি টাকাগুলো সাবধানে রাখো, সাবধানে রাখো, কতগুলো টাকা ফালাই দিছিলা।
তোমার তোমার চিল্লা চিল্লি কারণেই তো তুমি।
আচ্ছা যাই হোক, আহ, ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে হয়েছে কি জানেন, তাড়াহুড়ো করে মার্কেটে যাচ্ছিলাম তো শপিং এর জন্য, টাকাগুলো যে পড়ে গেছে একবারও বুঝতে পারিনি।
ও আচ্ছা, তো এত তাড়াহুড়ো করে যাচ্ছেন, টাকাগুলো সাবধানে রাখবেন না? এতগুলো টাকা বলে কথা।
আসলে ভাই কি যে বলবো, টাকাগুলো আমার আম্মুর ব্যাগে রাখছি বুঝছেন, আর আমার আম্মু কোনো খেয়ালই রাখে না। তোমাকে বলি, তোমার না কোনো হুঁশ জ্ঞান বলতে নাই, টাকাগুলো সাবধানে রাখবে না? এতগুলো টাকা যদি হারায় যেত তাহলে আমার বিয়েটাই নষ্ট হয়ে যেত। উম, ভাইয়া আপনাকে না কি বলে যে ধন্যবাদ দিব, আমি বলার ভাষা খুঁজে পাচ্ছি না। আপনি যদি এই টাকাগুলোর কথা এখন না বলতেন তাহলে আমার বিয়েটাই হতো না। জানেন ভাইয়া, আর পনেরো দিন পরে না আমার বিয়ে, এই জন্য আমরা কেনাকাটা করতে যাচ্ছিলাম।
ও আচ্ছা, বিয়ের শপিং করতে যাচ্ছেন? আমারও না কিছুদিন পর বিয়ে। আহ, আচ্ছা, আপনার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সে কি করে?
ও, আমার হাজবেন্ডের কথা বলতেছেন? আম- আমার যার সাথে বিয়ে ঠিক হয়েছে সে তো আমেরিকা থাকে, আর তার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, বুঝতে পারছেন, তাই না মা?
হ্যাঁ।
আর দুঃখের বিষয় একটাই ভাই জানেন, তাকে আমি এখনো দেখি নাই, আর দেখারও দরকার নাই, বিয়ের পরে তো দেখতেই পারবো। আর তার যে টাকা পয়সা, যে অর্থ সম্পদ, মানে এগুলোতে আমি অনেক খুশি, আমার তাকে না দেখলেও চলবে। কিন্তু ভাইয়া আপনাকে তো চিনলাম না, মানে আমাদের এলাকায় তো আপনাকে আগে কখনো দেখিনি।
হ্যাঁ, আপনি আমাকে চিনবেন না, আমি পাশের এলাকায় থাকি, এদিকে একটু ঘুরতে আসছিলাম। আর আপনি কি বললেন, আপনার হাজব্যান্ড বাইরে থাকে, তার অনেক টাকা পয়সা। আপনি তো টাকার লোভে তাকে বিয়ে করতেছেন, তাই না?
আরে ভাইয়া কি যে বলেন, শোনেন, এই দুনিয়াতে টাকাই সব, টাকা ছাড়া মানুষের কোনো দাম নাই। আর আমি তো টাকার জন্য তাকে বিয়ে করেছি, তাকে দেখে আমি কি করব বলেন? আচ্ছা যাই হোক, আপনার সাথে কথা বলতে বলতে আমাদের অনেক লেট হয়ে গেছে, আমাদের আবার যেতে হবে, শপিং করা লাগবে। তো ভালো থাকেন ভাইয়া। হ্যাঁ মা চলো।
আচ্ছা ঠিক আছে,
আসো।
হ্যাঁ যাও যাও, বিয়ের মার্কেট করতে যাও। আমিও দেখি তোমার কিভাবে বিয়ে হয়। আমার যা বোঝার বোঝা হয়ে গেছে। তুমি আমার টাকা পয়সা দেখে আমাকে বিয়ে করতে রাজি হয়েছো। তোমার মতো লোভী মেয়েকে আমি জীবনও বিয়ে করব না। খেলা তো হবে পরে, তুমি শপিং করতে যাও।
এবার বুঝতে পারছেন আপনার মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়েটা কেন হচ্ছে না? শুনুন, আমার ভাই আমার সাথে আপনাদের বাসায় আসছিল। আমি তাকে বলেছি তুমি বাসার বাইরে থাকো, আমি আগে ভিতরে যাই। আমি তাকে ডাকতেছি, জিশান, জিশান, ভিতরে আসো।
জি ভাইয়া।
উম, আর সত্যি কি উনি আপনার ভাই? কিন্তু আপনি তো বলছিলেন আপনার ভাই আগামী সপ্তাহে দেশে আসবে।
হ্যাঁ, আমার ভাইয়ের আরও সাত দিন পরে আসার কথা ছিল। সে আমাকে বলেছে, ভাইয়া আমি সাত দিন আগেই যাব এবং যাকে আমি বিয়ে করতেছি তাকে পরীক্ষা করে দেখব সে কি আসলে আমাকে ভালোবাসে, কারণ সে মেয়েটা আমাকে না দেখেই পছন্দ করে ফেললো, না কোনো আমার টাকাকে টাকাকে ভালোবেসে সে আমাকে পছন্দ করেছে। তাই আমার ভাই এক সপ্তাহ আগেই দেশে চলে আসছে আর এসেই আপনাদেরকে এইভাবে রাস্তার মধ্যে পরীক্ষা করছে যে আপনারা লোভী কিনা। আপনারা যে লোভী তাতেই প্রমাণ হয়ে গেছে আপনারা কত খারাপ। শুনেন, যে মানুষ লোভ করে তাদের সাথে আর যাই হোক আমাদের সাথে সম্পর্ক হতে পারে না। তাই আমরা ডিসিশন নিয়েছি আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা আগাবো না। তো আমরা চলে যাচ্ছি, ভালো থাকবেন। আর যেই টাকা আপনাদেরকে দেওয়া হয়েছে শপিং করার জন্য, সেটা আপনাদেরকে আমরা গিফট করলাম, কারণ এই সামান্য টাকা আমাদের কাছে কিছুই না। ভাই চলো।
চলো।
আহ, শোনেন ভাইয়া, ভাইয়া শোনেন।